তো আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা কি, যে Pronoun কাকে বলে, Pronoun কি, Pronoun কত প্রকার ও কি কি, প্রোনাউনের সংজ্ঞা, Pronoun বলতে কি বোঝায়। তো এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় সব থেকে বেশি আসে প্রোনাউনেরটা। তো এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে এগিয়ে যেতে পারবো না। সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে। তোমরা জানো যে এই চ্যানেলে প্রতিটা উত্তরই সঠিক দেওয়া হয় এবং নির্ভুল উত্তরগুলো দেওয়া হয় এবং সহজগুলো দেওয়া হয়। তো একটা জিনিসের প্রকারভেদ কিন্তু বিভিন্নভাবে লেখা যায়। তো এই উত্তরটা একটা এই এখানে যে চারটা প্রশ্ন লেখা আছে, চারটা প্রশ্নের উত্তর তোমাদেরকে আজকে দিয়ে দেওয়া হবে। তো প্রতিটা গ্রামার সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলের সাথেই থাকবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অনুসরণ করবে, ভিডিও থেকে লাইক করবে যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে। তো এই চ্যানেলে দেওয়া হবে তোমাদের বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, তারপর রয়েছে জ্যামিতি, তারপর রয়েছে তোমাদের আর কি তোমাদের কয়েকটা প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো যেগুলো প্রথমে দিয়ে দেওয়া হয়েছে। তো গ্রামার এবং গণিতের কিছু ক্লাস এখানে করানো হবে। তো তোমাদের যদি কোনো সম্পর্কে জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো Pronoun কাকে বলে, Pronoun কত প্রকার কি কি এবং প্রোনাউনের সংজ্ঞা, Pronoun বলতে কি বোঝায়। তো যে কোনো প্রশ্ন জানতে কমেন্ট বক্সে বলে গেলেই ওইটা উত্তরটা তোমাকে দিয়ে দেওয়া হবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে নেবে যারা ইসলাম বা মুসলমান রয়েছে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো Pronoun কাকে বলে, Pronoun কি, প্রোনাউনের সংজ্ঞা, Pronoun বলতে কি বোঝায়, উত্তরটা দেখার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর তোমাদের সাবস্ক্রাইব ছাড়া কিন্তু আমি এক সেকেন্ড এখানে টিকে থাকতে পারবো না তোমাদের সাপোর্ট ছাড়া। তো তোমরা সকলে একটা করে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই একটা করে অবশ্যই সাবস্ক্রাইব সকলেই করে দিবে। তো উত্তরটা আমরা দেখে নিই যে Pronoun কাকে বলে, Pronoun কি, প্রোনাউনের সংজ্ঞা বা প্রোনাউনের উত্তর। তো যে সকল শব্দ আমরা নাউনের পরিবর্তে ব্যবহার করি তাদেরকে Pronoun বলে। তার মানে কি, যেগুলো নাউনের পরিবর্তে আমরা ব্যবহার করে থাকি ওইগুলাই হলো Pronoun. তো যে সকল শব্দ আমরা নাউনের পরিবর্তে ব্যবহার করি, নাউনের পরিবর্তে যেখানে নাউন হবে ওইখানে আমরা Pronoun ব্যবহার করব। পরিবর্তে, নাউনের পরিবর্তে যেগুলো ব্যবহার করা হয় ওইগুলোই হলো Pronoun. এইভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি, নাউন যেটা রয়েছে নাউন, এই প্রোনাউনের এই যে এই সাইডে কিন্তু নাউনের নাম আছে, যে Pronoun. তো যে সকল শব্দে আমরা নাউন ব্যবহার করে থাকি, ব্যবহার করি তাদেরকে Pronoun বলে। আর এর পরবর্তী ভিডিওতে দেখাই দিব যে প্রোনাউনের কত প্রকার ও কি কি, প্রোনাউনের প্রকারভেদ। তো আজকে শুধু আমরা জানাম Pronoun কি, Pronoun কাকে বলে, প্রোনাউনের সংজ্ঞা। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে সঠিক সঠিক উত্তরগুলো পেতে আর নির্ভুল উত্তরগুলো পেতে এবং ছোট ছোট ভিডিওর মাধ্যমে উত্তরগুলো শিখতে। তো আজকের প্রশ্নের মধ্যে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। সকলের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই একটা করে সাবস্ক্রাইব করে রাখবে সকলেই।